আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ বিকাল। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও শুধু প্রবাসী আপনাদের দোয়ায় ভালো আছি। এই প্রতিহিংসার রাজনীতি রাজনীতিটা আমাদের দেশে শুরু হয়েছে যখন থেকে মানে দুই হাজার সাত আটে শেখ হাসিনা ক্ষমতায় আসছে তখন থেকে। হিংসাত্মকমূলক রাজনীতি, কাদা ছেঁড়াছিড়ি। আমরা রাজনীতি করি না, কিন্তু সাপোর্ট করি, কোনো একটা দলকে সাপোর্ট করি, খুব ভালোভাবে সাপোর্ট করি। বর্তমানে যে পরিস্থিতি শুরু হয়েছে আমি অবাক হয়ে যাই। আমাদের সময় তো ভালোভাবেই গেছে, সেই আশি নব্বই দশক আমরা খুব ভালোই গেছি। যদি এক বাড়িতে একটা ইলিশ মাছ রান্না হয়েছে, আশেপাশে সব বাড়িতে গেছে, পৌঁছেছে, একটা ভর্তা হলে গেছে। আগে তো পাকা রাস্তা ছিল না, মাটির রাস্তা ছিল। যখন আমরা রাস্তায় থাকতাম, গ্রামের ভিতরে যদি কেউ ডাল রান্না করতো, ডালের ঘ্রাণটা রাস্তা পর্যন্ত চলে যেত। তখন আমরা ছোটো ছিলাম, আমরা অনেকেই অনেক সময় বলতাম নোনতা হোস, অর্থাৎ আইনলা হোস, অর্থাৎ লবণ বেশি হোস বা লবণ কম হোস। তো তারপরেও আমাদের ভিতরে একটা মিল ছিল সেই সময়। কিন্তু শেখ হাসিনা চলে গেল, তারপরেও যে এখনও যে এই হিংসাত্মকমূলক রাজনীতি চলবে, স্লোগান চলবে, আমি ভাবতেও পারি নাই। এত তরতাজা প্রাণের বিনিময়ে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে মানুষের কথা বলার শক্তি ফিরে পেল মানুষ, মুখের কথা, যেটা শেখ হাসিনার সময় বলতে পারতো না। দেখুন, মানুষ কত নিকৃষ্ট হলে এমন কাজ করতে পারে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটিতে পানি ফিল্টার বসিয়েছিলেন, এটা কিন্তু সবারই লাভ হইতো, উপকার হইতো। গভীর রাতে বাম রাজনৈতিক সংগঠনগুলো সেই সমস্ত পানির ফিল্টারগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। লাভটা কি হয়েছে? দেখুন, কারো ক্ষতি করে যে আপনি লাভবান হবেন সেটা হইতে পারবেন না, কখনোই না, কোনো সময় না। পৃথিবীটা যুদ্ধ করে জয় করা যায় না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হয়, যেটা বর্তমানে বাংলাদেশ জামায়াত ইসলামী করে ফেলেছে। আর আমি ওই সমস্ত ভাইদের বলবো, এই বামরা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় রাজনীতি করতে পারে? এই বাম তো সেইগুলোই, সেই রাজনৈতিক দল না, যারা সেই সময় দুই হাজার তিন চার পাঁচে আমাদের আত্রাই, রানীনগর, বাগমারার অসংখ্য লোককে তারা গলা কাটা হত্যা করেছে। এরাই তো, এদের তো বাংলাদেশে রাজনীতি করারই কোনো অধিকার থাকার কথা না।
তারপরে তোরা আসো রাজনীতি করতেছিস কর, কিন্তু এ তো প্রতিহিংসার রাজনীতি কেন রে ভাই? আমার তো মনে হয় আমি ছোটো ছোটো যে বই পড়েছি তাতে উনিশশো একাত্তরে স্বাধীনতা যুদ্ধে এই বামদের কোনো ভূমিকা ছিল না, একাত্তর দুই হাজার চব্বিশেও তাদের কোনো ভূমিকা ছিল না, অথচ এরা এখন এসে বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তো আমার তো মনে হয় এখন ছাত্র জনতার আবার একতা হওয়া লাগবে এই সমস্ত বামদের সোজা করার জন্য। এই বামদের যদি সোজা না করে, এদের যদি এখনই না থামায়, তাহলে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তাই আমি সকল ছাত্র জনতার কাছে আকুল আবেদন করব, এই বামদের থামান। কারণ বামরা শুধু বাম না, এদের ওপর ভর করেছে পরাজিত শক্তি, অর্থাৎ পতিত সরকার। তাই সবাই একতাবদ্ধ হয়ে এদেরকে প্রতিহত করুন, পারলে গোড়া থেকে নির্মূল করে ফেলে দেন। ভালো থাকবেন সবাই, শুভ বিকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।